রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লেই স্বামী গোপন রাস্তা দিয়ে পালিয়ে যেত অন্য কোথাও, কারণ তার স্ত্রী ঘুমের মধ্যে এত জোরে জোরে নাক ডাকে যে তার স্বামীর পক্ষে তার সঙ্গে রাত কাটানো সম্ভব হয় না। আর কিভাবে পালিয়ে যায় সেই কথা শুনলে আপনি অবাক হবেন। একটি ওয়েবসাইটে একটি নিবন্ধন প্রকাশিত হয়েছিল এই খবর নিয়ে। সেখানে বলা হয়েছিল, পাটশিকের নামের এক পুরুষ প্রতি রাতে তার স্ত্রীর নজর এড়িয়ে নিজের বাড়ি থেকে আটশো মিটার দূরে একটি মদের দোকানে পৌঁছে যেত। আর তার মদের দোকানে যাওয়ার পদ্ধতি ছিল একটু অন্যরকম। সে তার বেডরুমের খাটের নিচ থেকে মদের দোকানের শৌচালয় পর্যন্ত গর্ত খুঁড়েছিল। প্রতি রাতেই স্ত্রী ঘুমিয়ে পড়ার পর পালিয়ে যেত সে, আর সকালে তার স্ত্রী ঘুম থেকে উঠে পড়ার আগেই সে ফিরে আসত। সকালে যখন তার স্ত্রী ঘুম থেকে উঠত তখন তার মুখে অ্যালকোহলের গন্ধ পেত, কিন্তু সে কিছুতেই বুঝতে পারত না যে কি করে তার মুখে গন্ধ এলো। দীর্ঘ পনেরো বছর পর পাটসি ধরা পড়ে। ধরা পড়ার পরেও তার কোনো অনুশোচনা ছিল না। সে হাসি মুখে বলে, তার স্ত্রীর নাক ডাকার শব্দ সহ্য হয় না, তাই সে প্রতি রাতে পালিয়ে যেত মদের দোকানে। সেখানে মদ খেয়ে আবার ফিরে আসতো সেই পথ ধরেই। এত বছর ধরে মদের দোকানের মালিক নিজেও বুঝত না যে কোথা থেকে পাটসি আসে। উনিশশো চুরানব্বই সালে স্টেফেন কিং এর লেখা গল্পের ভিত্তিতে নির্মিত শশাঙ্ক রিডেম্পশন মুভি থেকে অনুপ্রাণিত হয়ে সে এই কাজ করেছে। সেখানে যেমন নায়ক জেলখানা খুঁড়ে বেরিয়ে আসে, তেমনি পাটসি কিছু করতে চেয়েছিল। সুড়ঙ্গ খুঁড়তে ব্যবহার করেছিল কাঁটা চামচ, ড্রিল মেশিন ও আরও অন্য অনেক জিনিস। তার স্ত্রী যখন শপিং করতে বেরিয়ে যেত তখন সে লুকিয়ে লুকিয়ে এই কাজ করত। বহু বছরের এই প্রচেষ্টার পর সে দুই হাজার নয় সালে সফল হয়। তার ধরা পড়ার কথা ছিল না, কিন্তু সম্প্রতি ড্রেনের ময়লা পরিষ্কার করতে সুড়ঙ্গের ফাটল ধরা পড়ে। তবে পাটসির কোনো দুঃখ নেই সে নিয়ে, কারণ সে জানত একদিন না একদিন সে ঠিক ধরা পড়ে যাবে।